সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারায় বলা হয়েছে চুক্তির সুনির্দিষ্ট বাস্তবায়ন। আসন্ন বার কাউন্সিল পরীক্ষায় এটিও খুব সুনির্দিষ্ট প্রতিকার আইন আইনের ধারার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ধারা। এটি থেকে প্রায়ই প্রশ্ন চলে আসে, তো আপনারা ভালো মতো বুঝে নেবেন। বারো ধারায় বলা হয়েছে চুক্তির সুনির্দিষ্ট বাস্তবায়ন, অর্থাৎ বারো ধারার বিধান অনুযায়ী চারটি ক্ষেত্রে চুক্তি বাস্তবায়ন করা যাবে। কতে বলা হয়েছে যখন সম্মতিভুক্ত কাজটি সম্পূর্ণ বা আংশিক জিম্মার অন্তর্ভুক্ত তখন চুক্তি বাস্তবায়ন করতে হবে। যখন সম্মতিভুক্ত কাজটি সম্পন্ন করা না হলে যে ক্ষতি হবে তা নিরূপণ করার কোনো মানদণ্ড নাই তখন চুক্তি বাস্তবায়ন করতে হবে। যখন সম্মতিভুক্ত কাজটি সম্পন্ন না করলে যে ক্ষতি হবে তার জন্য আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত হবে না তখন চুক্তি বাস্তবায়ন করতে হবে। যখন সম্মতিভুক্ত কাজটি সম্পন্ন না করলে যে ক্ষতি হবে তার জন্য আর্থিক ক্ষতিপূরণ পাওয়াই যাবে না তখন চুক্তি বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ এই চারটি ক্ষেত্রে চুক্তি বাস্তবায়ন করা বাধ্যতামূলক, সেটি সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারায় বলা হয়েছে। এটি খুব গুরুত্বপূর্ণ ধারা। উপরে চারটি ক্ষেত্রের প্রধান শর্ত আছে উক্ত চুক্তি অবশ্যই স্থাবর সম্পত্তি সম্পর্কিত হতে হবে। স্থাবর সম্পত্তির ক্ষেত্রে উহা প্রযোজ্য না অস্থাবর। তবে অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে যদি চুক্তি বাস্তবায়ন করা না হয় এবং সেক্ষেত্রে যদি ক্ষতিপূরণ দ্বারা পর্যাপ্ত প্রতিকার দেওয়া যায় তাহলে চুক্তি বাস্তবায়নের জন্য আদালত আদেশ নাও দিতে পারে। কিন্তু ক্ষতিপূরণ দ্বারা পর্যাপ্ত প্রতিকার দেওয়া সম্ভব না হলে অবশ্যই চুক্তি বাস্তবায়ন করতে হবে। বারো ধারার বিধান অনুযায়ী চুক্তি বাস্তবায়নের ডিক্রি পেতে হলে নিম্নলিখিত বিষয় প্রমাণ করতে হবে এবং শর্ত পূরণ করতে হবে। চুক্তিটি অবশ্যই আইনগতভাবে বৈধ হতে হবে। বিবাদী কর্তৃক অস্বীকৃতি বা অস্বীকার করতে হবে। অস্বীকৃতির তারিখ হতে এক বছরের মধ্যে এই মামলা দায়ের করতে হবে। চুক্তি মূল্যের উপর মূল্যানুপাতিক কোর্ট ফি দিতে হবে, অর্থাৎ টু পার্সেন্ট হারে কোর্ট ফি দিতে হবে, যাহা চল্লিশ হাজার টাকার অধিক হবে না। চুক্তিটি অবশ্যই লিখিত ও নিবন্ধিত হতে হবে, কারণ মৌখিক চুক্তি কোনো চুক্তি না বা চুক্তির পর্যায়ে পড়ে না। তো বারো ধারার প্রশ্ন হচ্ছে নিচের কোনটি আইন অনুযায়ী বলবৎযোগ্য? অ্যান্সার হচ্ছে খ, এ বি এর সাথে সম্পত্তি বিক্রয়ের চুক্তি করে। বাকিগুলো পড়ে নেবেন আপনারা। এরপরের প্রশ্ন হচ্ছে নিচের নিম্নের কোন চুক্তি সুনির্দিষ্টভাবে প্রতিপালনের জন্য বাধ্য করা যাবে? অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ যখন কোনো স্থাবর সম্পত্তি বিক্রয়ের চুক্তি করা হয়। নব্বই নং প্রশ্নে বলা আছে চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎ করা যায় কত ধারা অনুযায়ী? অ্যান্সার হচ্ছে ক, বারো ধারা অনুযায়ী। একটি চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎ করা যায় যখন, অ্যান্সার হচ্ছে গ, ইহার আর্থিক ক্ষতিপূরণ দ্বারা পর্যাপ্ত প্রতিকার হয় না। যে সকল চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎ করা যায় সেগুলো কত ধারায় বলা হয়েছে? অ্যান্সার হচ্ছে ক, বারো ধারায়। একটি চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎ করা যায় যখন, অ্যান্সার হচ্ছে গ, ইহার আর্থিক ক্ষতিপূরণ দ্বারা পর্যাপ্ত প্রতিকার হয় না। একটি চুক্তি সুনির্দিষ্ট সুনির্দিষ্টভাবে বলবৎ করা যায় না যখন, অ্যান্সার হচ্ছে ক, চুক্তিটি চুক্তিটি প্রকৃতিগতভাবে প্রত্যাহারযোগ্য। কোন চুক্তিতে চুক্তিতে প্রতিকার পর্যাপ্ত আর্থিক ক্ষতিপূরণের মাধ্যমে দেওয়া যায় না? অ্যান্সার হচ্ছে ক, জমি। সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য চুক্তি সম্পর্কে কত ধারায় বলা হয়েছে? অ্যান্সার হচ্ছে ক, বারো ধারায়। এ হচ্ছে বারো ধারার বিষয়বস্তু, অর্থাৎ এমনি সকল সাবজেক্টের ধারার গুরুত্বপূর্ণ আসন্ন বার কাউন্সিলের জন্য একেবারে আপনাদের জন্য তৈরি করা হয়ে গিয়েছে। শুধু হোয়াটসঅ্যাপে যদি আমার নোটটি পেতে চান তাহলে নিতে পারেন, এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ সকল সাবজেক্টেরই অলরেডি করা হয়ে গিয়েছে, আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমিও আপনাদের দিতে পারবো। আর উক্ত Sumon Law Academy নামে যে ফেসবুক পেজ রয়েছে ওখানে প্রতিনিয়ত আমি প্রশ্ন দিয়ে থাকি, উহার অ্যান্সারও যদি করেন তাহলে অনেকটা আপনারা আগাতে পারবেন। এবং আর যদি আপনারা এক নাগারে পড়তে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমার এই নোটটি নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেয়া আছে, zero one seven one zero one six four two double nine নাম্বারে আপনারা যদি নিতে চান নিতে পারেন। তো এ হচ্ছে এ হচ্ছে আজকের বিষয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।